Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজকে আমি আপনাদের ঝরঝরে খিচুড়ি করে দেখাচ্ছি। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। প্রথমে কড়াই বসিয়ে কড়াইয়ে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে নিলাম এবং ননিয়া আতপ চাল আমি যেটা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভালো করে জল ছাড়িয়ে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিটের মতো, সেটা আমি ভেজে নিচ্ছি। চালটা আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি খিচুড়িটা করার জন্য। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। চালটা আমার ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। আবারও একটু সর্ষার তেল দিয়ে নিলাম, দিলাম জিরা, তেজপাতা এবং মুগ ডাল। এবার আমি মুগ ডালটাকেও আমি ভিজিয়ে নিচ্ছি। লবণ দিলাম স্বাদ মতো, হলুদ দিলাম, জিরার গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম। ভালো করে সব আমি মিশ করে নিচ্ছি এবং মশলাগুলো ভাজা ভাজা হয়ে করে নিচ্ছি, ডালটাও সাথে ভাজা ভাজা করে নিচ্ছি।
আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এবার আমি গরম জল দিয়ে দিলাম প্রয়োজন মতো, দিলাম মটরশুঁটি, আদা। বেশ কিছুক্ষণ উতলে গেলে ডালটা, তারপর আমি ভাজা চালটা এর মধ্যে দিয়ে দিলাম। দিলাম ঢাকা দিয়ে, চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলাম মিডিয়াম হিটে। চাল ডাল আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, জলও অনেক কমে গেছে। এবার সামান্য নেড়ে কাজু কিশমিশ দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, দিলাম সামান্য চিনি। এবার আলগা করে এটাকে নেড়ে নিচ্ছি। কেমন ঝরঝরা হয়ে গেছে। এটাকে কিছুক্ষণ রেখে দিলেই, গ্যাস অফ করে রেখে দিলে এটা আরও ঝরঝরা হয়ে যাবে। আমি সব কিছু মাখিয়ে নেওয়ার পরে গ্যাস অফ করে দিব। এভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এবার গ্যাস অফ করে ঢেকে রাখলেই কিছুক্ষণ একদম ঝরঝরা হয়ে গেল।